বন্ধুরা, আজ চলে এসেছি এশিয়ার বিখ্যাত লঙ্কার মার্কেট, যেখান থেকে মাল কিনে তোমরা লাখো লাখো টাকা ইনকাম করবে। এবং এখানে আরও একটা জিনিস পাওয়া যায় যেটা আমি ভিডিওতেই তোমাদেরকে বলবো, সেটাও খুব চালু। এবং পরবর্তী ভিডিওটি আমার এলাচ নিয়ে হবে, যে আমি এলাচ তো এনেছি তোমরা দেখেছো, সেই এলাচ কোথা থেকে কিনি সেই ব্যাপারে পুরো ডিটেলসে তোমাদেরকে জানাবো। এবং পরবর্তী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাতে পরবর্তী ভিডিও আসলেই তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে এবং সঠিক জায়গা থেকে মাল কিনে ব্যবসার উন্নতি করতে পারবে। তো আজকের বিষয় হচ্ছে লঙ্কার ব্যবসা। তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যেখানে দুটি জিনিস পাওয়া যায়। ভুবন বাদ্যকরের সেই গানটা সবাই হয়তো শুনে থাকবে, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কো বুবু ভাজা বাদাম। সেই কাঁচা বাদামও এখানে হয়। তো এই সেটাও আমি অন্য আর একটা ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা মেনলি হচ্ছে লঙ্কা। এই যে মানে ফ্যাক্টরি বলতে পারো, ওয়ার্কশপও বলতে পারো, যে কিছু বলতে পারো। তো এখানে কাজ চলছে, এখানে লঙ্কা মেয়েরা হাতে বাছাই করছে। এখানে ভালো খারাপ ডান্টি কাট, তার মানে লঙ্কার মোটামুটি আট দশটা ভ্যারাইটিস হয়, হয়তো আরও অনেক রকম হয়। আমি নিজেও লঙ্কার ব্যাপারী, আমি নিজেও জানি না যে এতগুলো ভ্যারাইটিস হয়। আমি নিজে যাওয়ার পর সেখানে আমি জানতে পারলাম যে হ্যাঁ, এত রকম লঙ্কার ভ্যারাইটিস এখানে হয়। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মেয়ে কাজ করছে, সব মেয়েরা এখানে লঙ্কা শুধু বাছাই করছে এবং ডান্টিগুলো কাটিং করছে। এই ডান্টি কাটিং, এই যে এইভাবে ডান্টি কাটিং করছে, এই ডান্টি কাটিং মালগুলো যেগুলো, সেগুলো বিদেশে এক্সপোর্ট হয় সাধারণত। এই মালগুলো সাধারণত বিদেশে এক্সপোর্ট হয়। আমাদের দেশেও মুম্বাই, দিল্লি এরকম জায়গাতে অনেক চলে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে হয়তো ততটা এরকম মাল চলে না। তো যাই হোক, আমরা যদি এখান থেকে মাল কিনি তাহলে আমরা কতটা প্রফিট করতে পারবো, এটা সব থেকে মেন কথা। কারণ আমি এখানে নিজে মাল কিনি, তাই তোমাদেরকে বলতে পারবো লঙ্কার ব্যবসা কখনো বিশ টাকাও প্রফিট হয়, কখনো পাঁচ টাকাও প্রফিট হয়। লঙ্কার ব্যবসায় প্রচুর পরিমাণে আপ ডাউন হয়। তার জন্যে আমি একটাই কথা বলবো, লঙ্কার ব্যবসায় কিন্তু কোনো স্থিরতা নেই যে এত টাকায় লাভ হবে, সেটা আমি আপনাদেরকে সঠিক বলতে পারবো না। কিন্তু এটাই বলতে পারি যে লঙ্কার ব্যবসায় লাভ প্রচুর আছে। কারণ লঙ্কা এমন একটা প্রোডাক্ট, আমাদের যে কোনো খাবারে প্রত্যেকটা দিন দরকার হয়, সেই কারণে ডিমান্ড প্রচুর। তো ডিমান্ড হওয়ার জন্য বিক্রিও প্রচুর, লাভ পাঁচ টাকা যদিও লাভ হয়, এক বোরা মাল বেচে চল্লিশ কিলো বস্তায় দুশো টাকা লাভ হবে।
তাহলে সারাদিনে যদি দশ বোরা মাল বিক্রি হয় মিনিমাম, হোলসেলের কথা বলছি, তো দশ বোরাতে তোমার মানে দু হাজার টাকা, আর ওর থেকে বেশিই মাল বিক্রি হবে। তো ভাবতেই পারছো কত টাকা ইনকাম আছে লঙ্কায়। এবং বড় বড় যারা বিজনেস করছে তারা বহু টাকা কামাচ্ছে। এবং এই ব্যবসাটা যারা খুচরো করবে তাদের জন্য বলি, এবার খুচরো লঙ্কা ব্যবসায় মোটামুটি আমি পাইকারি পাঁচ টাকা থেকে কুড়ি টাকা বললাম, এবার খুচরো কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা লাভ আছে খুচরোতে। তো এবার সারাদিনে যদি কেউ এক বস্তা লঙ্কা বিক্রি করতে পারে চল্লিশ কিলো, পঞ্চাশ টাকা করে যদি হয় তাহলেও দু হাজার টাকা প্রফিট আছে। তাহলে মোটামুটি লঙ্কার ব্যবসা কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট আছে। এবার বলি এই মার্কেটে থেকে মাল কিভাবে তোমরা নিয়ে আসবে। এখানে বহু রকম মাল পাওয়া যায়, দেখছো কত মেয়ে কাজ করছে, মেয়েদেরও প্রচুর ইনকাম। আমি খবর নিয়ে দেখলাম এক একটা মেয়ের মোটামুটি সারাদিনে সাত আটশো টাকা ইনকাম আছে। এবং ওয়েস্ট বেঙ্গলে হোলসেল বিজনেসের জন্য তোমাদের একদম সঠিক চ্যানেলে চলে এসছো। ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, ঢাকা, যেখান থেকেই না দেখে থাকো, যদি ভিডিও তোমাদের আচ্ছা লাগে, মানে ভালো লাগে, তো অতি অবশ্যই চ্যানেলটাকে যেন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাতে আমি পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, বা এর পরবর্তীতে এলাচি নিয়ে আসবো। এই ভিডিওটা তো শুধু তোমাদেরকে বললাম যে এইভাবে হচ্ছে, কিন্তু আসলে যে মাল কীভাবে কিনবে সেটাও আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এর ভিডিও লাস্টে আমি কিছুটা বলেছি এবং তার পরবর্তীকালেও তোমাদেরকে দেখাবো। এবার এবার বলি এখান থেকে তোমরা মাল কীভাবে নিয়ে যাবে। প্রথমত এখান থেকে মাল তোমরা চয়েস করে নিলে, দেখে নিলে, পছন্দ, নিজের এরিয়ায় কীরকম মাল চলে সেটা জানার পর এখানে আসলে সকালবেলায় ছটা থেকে দশটা পর্যন্ত মন্ডি হয়। তোমাদেরকে আগেই বলেছি পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো। তো সেই মন্ডিতে তুমি নিজের মা মতো মাল পছন্দ করে নিলে, এগুলো সব মাল কেনা হয়ে গেছে, সকালে মাল কেনা হয়ে গেছে, আস্তে আস্তে দেখছো আসছে। এটা ঠিক মোটামুটি এগারোটার দিকে টাইম, এটা মাল মন্ডি থেকে চলে আসছে। এবার মেয়েরা এগুলো সব কাজ করবে, তারপর তারা এগুলো বাছাই হয়ে গেলে বাড়ি চলে যাবে। এবার মাল সেখানে তুমি পছন্দ করে নিলে, পছন্দ করে নেওয়ার পর ডাইরেক্ট তো তুমি সেখান থেকে কিনতে পারবে না, কেউই কিনতে পারবে না, তো ট্রেডারের মাধ্যমে কিনতে হবে। এবং সেটাও দেখে নিতে হবে যে জেনুইন ট্রেডার যেন হয়। যদি আমার ভিডিও যদি সর্বাধিক কেউ যদি সর্বোচ্চ শেয়ার করে থাকে, তো তাকে আমি হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট সঠিক ট্রেডারের নাম্বার দিয়ে দেবো, যার থেকে আমি মাল নিই, সেখানে কোনো ঠগি হওয়ার জায়গা নেই। কিন্তু রিয়েল ইনফরমেশান আমার চাই যে হ্যাঁ হয়েছে। তো সেখান থেকে তুমি মাল পছন্দ করার পর পয়সা পেমেন্ট কিছু টাকা পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করে তুমি বাড়ি চলে আসলে। আসার পর মাল প্যাকিং হয়ে গেল, এভাবে প্যাকিং চলছে। প্যাকিং হয়ে যাওয়ার পর তোমরা পয়সাটা পাঠিয়ে দিলে, পয়সা পাঠিয়ে দেওয়ার পর ওখানে যে ট্রান্সপোর্ট আছে, বিভিন্ন রকম ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টে লেগে যাবে, তোমরা ফুল পেমেন্ট করে দেবা, মাল বাড়িতে চলে যাবে।
এইটুকুই প্রসেস। আর এই দেখো সেই এশিয়ার বিখ্যাত বৃহত্তম wholesale market. যদি কেউ এরকম ধরনের ভিডিও দেখতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাকে কমেন্টে জানাও তোমাদের এই ইনফরমেশন কেমন লাগছে এবং এরকম ভিডিও তোমরা আদেও দেখতে চাও কি দেখতে চাও না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের জন্য আমি বলি, এখান থেকে বিদেশেও মাল কিন্তু পাঠানো হবে। তো আমাকে কমেন্ট করো, আর যে বেশি শেয়ার করবে তার জন্য নাম্বার থাকলো। Thank you, ধন্যবাদ।